সেদিনটা ছিল মৌনী অমাবস্যা। সম্ভবত অমাবস্যা নামের মর্যাদা রক্ষা করতেই যোগী আদিত্যনাথের সরকার এবং এদেশের গদি মিডিয়া মৌনব্রত পালন করেছিল। কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে কতজন মারা গিয়েছিলেন তার হিসেব নিয়ে এখনো কার্যত মৌন হয়েই রয়েছে সরকার। সরকারি হিসেবে মৃত্যু আটকে আছে সেই 30-এই, অথচ মানুষ বলছেন মৃতের সংখ্যা এর কয়েক গুণ বেশি। কিন্তু এটা তো অতীত। আমরা ভেবেছিলাম এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে হয়তো কিছুটা সতর্ক হবে আমাদের সরকার, কিন্তু কোথায় সতর্কতা, কোথায় কি? আবার ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে মৃত্যু, এবার খাস দিল্লি রেল স্টেশনে। আজ রবিবার ছুটির দিন সকালে দেশের লোকের কাছে খবর পৌঁছে গেল 18টি প্রাণ চলে যাওয়ার। শনিবার রাতের ঘটনা, এর মধ্যে 5টি শিশু, 9 জন মহিলা। আবার সেই একই কথা উঠল, সেটা হচ্ছে মৃতের প্রকৃত সংখ্যা চেপে দেওয়ার। পুরো স্টেশন বন্ধ করে সাফাই করা হলো, কোনো হেল্পলাইন খোলা হলো না। কেন এমন অমানবিক কাজ বারবার করছে সরকার? আর এর পেছনে কি রয়েছে? আজকের এই এপিসোডে সেটাই বিশ্লেষণ করব। জানি না এরকম মর্মান্তিক ঘটনা বারবার চলতে থাকবে কিনা, তবুও আমার এই ক্ষুদ্র সামর্থ্যে একটু প্রতিবাদ তো রেখে যেতে পারি। কারণ আমাদের মৌনী সরকার, তার নির্লজ্জ রেলমন্ত্রী এর পরেও বারবার টুইট করে জানাচ্ছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, ট্রেন চলাচল স্বাভাবিক। আপনাদের মনে থাকার কথা, কুম্ভ মেলায় 30 জনের মৃত্যুর মতো দুঃখজনক ঘটনা ঘটে যাওয়ার পরেও বেশ কয়েক ঘন্টা পর্যন্ত কোনো খবরই ছিল না দেশের কোনো সংবাদ মাধ্যমে। বিকেলে খবরটি সরকারিভাবে জানান উত্তরপ্রদেশ পুলিশের এক ডিআইজি। 6 বছর পেছনে চলে যান, পুলওয়ামায় 40 জন ফৌজির প্রাণ চলে গেছে পাকিস্তানি জঙ্গিদের অন্তর্ঘাতে। প্রধানমন্ত্রী তখন ব্যস্ত ছিলেন করবেট পার্কে বিদেশি মিডিয়ার শুটিংয়ে। খবর তার কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু গদি মিডিয়া ও সরকার প্রথম কয়েক ঘন্টা একেবারেই মৌনব্রত পালন করেছিল। আজকের ভিডিওটি ভালো লাগলে এটা যদি আরো মানুষের কাছে পৌঁছে দিতে চান, তবে হাত খুলে লাইক ও শেয়ার করে দেবেন। এই ছোট্ট কাজটি করলেই ইউটিউব ভিডিওটিকে আরো মানুষের কাছে তুলে ধরবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমেই সরাসরি চলে আসি কাল রাতের দিল্লি স্টেশনের ঘটনাতে, তারপরে আসবো এর বিশ্লেষণে। রেলের পক্ষ থেকে বলা হয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে ছিল প্রয়াগরাজ এক্সপ্রেস। স্টেশনে প্রচুর ভিড়। স্বতন্ত্রতা সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী এক্সপ্রেস দেরিতে ছিল।
তাই ওই দুটি ট্রেনের যাত্রীরাও 12-13 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছিলেন। ওই সময় রেলের অসংরক্ষিত কামরার টিকিট বিক্রি হচ্ছিল ঘন্টায় কয়েক হাজার করে। কিন্তু তা সত্ত্বেও কেন সতর্ক হননি রেলকর্তারা? কেন আপৎকালীন ব্যবস্থা নেওয়া হয়নি? এবার আসি ঘটনাটি কি করে হলো সেই প্রসঙ্গে। সেখানেও এই গাফিলতির প্রশ্নই উঠেছে। দিল্লি স্টেশনের একজন কুলি জানিয়েছেন তিনি 81 সাল থেকে দিল্লি স্টেশনে রয়েছেন, কিন্তু এরকম ভিড় আগে কখনো দেখেননি। তিনি যা জানিয়েছেন তা চমকে দেওয়ার মতো। তিনি বলছেন 12 নম্বরের ট্রেন প্ল্যাটফর্ম বদলে 16 নম্বরে করে দেওয়ার জন্য এই দুর্ঘটনা ঘটেছে। রেল কর্তাদের কি এতটুকু হুঁশ ছিল না এর পরিণতি কি হতে পারে? রেল কর্তারা অবশ্য এই প্ল্যাটফর্ম বদলের কথা একেবারে অস্বীকার করছেন। ওই কুলি মানুষটি বলছেন তিনি নিজের হাতে 15টি লাশ অ্যাম্বুলেন্সে তুলেছেন। আর এক মহিলা বলছেন তার দেওরের স্ত্রীর শয্যাতেই দুটি দেহ ছিল। বারবার কেন এই একই অভিযোগ উঠছে? কুম্ভতে ভিভিআইপিদের জন্য একরকম ব্যবস্থা আর আমজনতার জন্য আর এক রকম ব্যবস্থা। যারা 50-60 হাজার টাকা দিয়ে বিমানের টিকিট কেটে যেতে পারছেন তাদের জন্য এক ব্যবস্থা, আর কোটি কোটি রেল যাত্রীর জন্য আর এক ব্যবস্থা। তাদের জন্য ন্যূনতম স্বাচ্ছন্দ্য সুরক্ষা ব্যবস্থাও নেই। আর এর মধ্যেই সামনে এসেছে রেলের এসি কামরার জানলার কাঁচ ভেঙে ফেলার ভয়াবহ ভিডিও, রাস্তায় ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে খিদে তেষ্টায় অসুস্থ হয়ে পড়ার ভিডিও। সরকারের পক্ষ থেকে এতটুকু সহায়তার ব্যবস্থা করা হয়নি কোথাও। সরকারের প্রাথমিক কাজই হচ্ছে সব অব্যবস্থা চেপে রাখা, আর খালি কত কোটি মানুষ স্নান করছেন তার হিসেব প্রকাশ করা। এবারের কুম্ভ মেলা সরকারের হাতে পড়ে এমনিতেই তার অসাধারণ চরিত্রটি হারিয়েছে। কুম্ভ মেলা এখন ভিভিআইপিদের ইভেন্টের মেলা, ভোটের প্রচারের মেলা, এবং সবার উপরে মোদির উত্তরসূরির মসনদে কে বসবেন, যোগী না অমিত শাহ, তার দাবিদার হওয়ার মেলা। মেলা এখানে গৌণ, প্রচারটাই মুখ্য। সেদিন দেখলাম এই মেলায় ভিআইপিদের একজন অনিল আম্বানি, বিতর্কিত কর্পোরেট, মোদী সরকারের নতুন আইনের সুবিধে নিয়ে যা লক্ষ কোটি টাকা খাতা থেকে মুছে ফেলা বা রাইট অফ করে সরকার, তিনিও চলে এসেছেন কুম্ভের জলে স্নান করে পুণ্য অর্জন করতে। ছবি তোলা হচ্ছে এই মহামানবেরও। এবারের কুম্ভ মেলাকে এরকম একটা সার্থক ইভেন্টে পরিণত করার জন্যে প্রথম থেকেই রেকর্ড সংখ্যক মানুষের হাজিরাকেই টার্গেট করা হয়েছে। এমনও বলা হয়েছে যে এদেশের 30% মানুষই নাকি কুম্ভ মেলায় যাচ্ছেন। বলা হয়েছে কোটি কোটি মানুষ এখানে স্নান করছেন। এরা কত ভালোভাবে স্নান করছেন সেটা দেখানোই এখন সরকারের প্রধান কাজ। তারা কি করে আসছেন, কিভাবে থাকছেন, কি খাচ্ছেন, কোথায় শৌচকর্ম করছেন, মহিলা বৃদ্ধরা কিভাবে আছেন তা দেখার কাজ সরকারের নয়।
আর মিডিয়ার কাজ হচ্ছে সরকারের তারিফ করা আর ভিভিআইপিদের ছবি দেখানো। মানুষের অসুবিধের কথা তুলে সরকারকে তুলোধনা করা তাদের কাজ নয়। কি নির্লজ্জ যে এখন দেশের গদি মিডিয়া, তা ভাবলেও অবাক হয়ে যেতে হচ্ছে। কিন্তু মৃত্যু নিয়েও তাই করা হবে। যেসব মানুষের প্রাণ চলে যাচ্ছে তাদের পরিজনরা জানতে পারবেন না তাদের কথা। ময়নাতদন্ত না করে চিরকুট লিখে তাদের মৃতদেহ দিয়ে দেওয়া হয়েছে। আর খাস দেশের রাজধানী দিল্লি স্টেশনে পরিজনদের খবর দেওয়ার জন্য একটা হেল্পলাইনও নেই। চিরকাল সব দুর্ঘটনার সময় আমরা যা দেখে এসেছি, বরং সব চাপতে উদ্যোগী হয়েছে রেল দপ্তর। এ কি নির্মমতা! আর গদি মিডিয়ার নিউজ রুমে আলোচনা চলছে কি করে ঘটনাটিকে ম্যানেজ করা যায়, সরকারের গায়ে যেন কালির ছোপ না লাগে। আগের কুম্ভের দুর্ঘটনার সময় যেমন ন্যারেটিভ ঠিক করা হয়েছিল, কুম্ভে তো আগেও কত দুর্ঘটনা হয়েছে, এটা তো নতুন কিছু নয়, এরকমই হয়। প্রশ্ন ওঠেনি তাহলে যে হাইটেক মেলার কথা বলা হয়েছিল তা কোথায় গেল? কোথায় গেল ডিজিটাল মেলার প্রচার? বাগেশ্বর বাবাদের মতো মানুষদের দিয়ে বলানো হয়েছে মৃতেরা নাকি মোক্ষ লাভ করেছে। এর প্রতিবাদ অবশ্য এসেছিল খোদ শঙ্করাচার্যের কাছ থেকেই। আর মনে করে দেখুন, প্রতিটি বড় ঘটনার পরে সরকারের দায় কাটাতে এক একটা ন্যারেটিভ তৈরি করে গদি মিডিয়া। আর তাতে যদি মুসলমান বিদ্বেষের অ্যাঙ্গেল দেওয়া যায় তাহলে তো একেবারে সোনায় সোহাগা। মনে করুন, করোনার সময় একটি ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে রটানো হয়েছিল করোনা জেহাদের কথা। বালেশ্বরের করমণ্ডল এক্সপ্রেসের সময় পাশের একটা মন্দিরকে মসজিদ বলে দেখিয়ে অন্তর্ঘাতের তত্ত্ব সামনে এনে নজিরবিহীনভাবে সিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পরে অবশ্য সব মিটে গেলে সেই সিবিআই রিপোর্টে যে উল্টো কথা বলা হয়েছে তার বলা হয় না। কুম্ভের শুরুতে তো মেলায় মুসলমানদের ঢোকার উপরেই নিষেধাজ্ঞা লাগিয়েছিল কতগুলো হিন্দুত্ববাদী সংগঠন। পরে দেখা গেল দুর্ঘটনার পরে আর্ততীর্থযাত্রীদের সেবায় স্থানীয় মুসলমানরাই এগিয়ে এসে দরজা খুলে দিয়েছেন মসজিদের নিজেদের বাড়ি। সে ভিডিও ভাইরাল হয়েছে। এবারেও হয়তো সেরকম করা হবে। মুসলমানদের অ্যাঙ্গেল না মিললে বলা হবে এরকম ঘটনা তো আগেও হয়েছে। বা গুজরাটে সেতু ভেঙে যাওয়ার ঘটনার পরে যেমন বলা হয়েছিল সব দোষ মানুষের, যে কুলি মানুষটি বলেছেন আসল ঘটনাটি, তাকে হঠাৎ হাওয়া করে দেওয়া হবে। যেমন হাওয়া হয়ে গেছেন আমেরিকা থেকে পায়ে লোহার শিকল, হাতে হাত করা পরা গুজরাটে ফিরে আসা মানুষগুলো, তারা হঠাৎ যে কোথায় উবে গেলেন কেউ জানে না। আসল ঘটনাগুলো তো চাপতে হবে। কোনোভাবে সরকারের বা মোদি যোগীর ইমেজে যেন কালির দাগ না লাগে, চেপে দিলেই যেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভাবমূর্তি রক্ষা করাটাই এখন সরকারের প্রথম এবং প্রধান কাজ।
তবে প্রতিবাদে সরব হয়েছেন বিরোধীরা। তাদের কথা অবশ্য গদি মিডিয়ায় দেখানো হয় না। এরকম অমৃতকালই কি চেয়েছিলাম আমরা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরও মানুষের কাছে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম এইসব সিরিয়াস ভিডিও সবার কাছে তুলে ধরে না। আর সেজন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর অ্যালগোরিদমের চক্কর থেকে মুক্তি পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে মাসে মাত্র 29 টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এতে আমার সব ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।